প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। যাই হোক, অনেক দিন পরে লাইভে যুক্ত হলাম আপনাদের ভালোবাসা নেয়ার জন্য এবং দেওয়ার জন্য। তো আশা করি সবাই আপনারা সুখে শান্তিতে আছেন। তো যে যেখান থেকে এই লাইভে যুক্ত হইতেছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো একটা বিষয় আপনাদের সবাইকে অবহিত করতে চাই, সেটা হলো ইউটিউব চ্যানেলে কিন্তু আমি একদমই নতুন বলা চলে, যেহেতু এটার আসলে নিয়ম কানুন অথবা এটার ফাংশন বা কিছুই আমার জানা নাই, শুধু ভিডিও আপলোড করে যাচ্ছি। তো সেখানেই হয়তো দেখা গেছে কি হাজার হাজার ভিউ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় হয়ে থাকে। তো এটা নেহাত আপনাদের ভালোবাসা ছাড়া আর কিছুই না। আপনাদের এইরকম ভালোবাসা এবং উদ্দীপনা পেলে মানে আপনাদের এরকমের যদি আগ্রহ থাকে যে ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। যদি এখনো পর্যন্ত নিয়মিতই আপলোড করে থাকি, তো অনেকেই হয়তো দেখেন না। হ্যাঁ, তো আমি আসলে কোন জাতীয় ভিডিওগুলো আপলোড করি সেটা সম্পর্কেও আপনাদেরকে একটু অবহিত করতে চাই। সেটা হলো আমি কিন্তু সময় উপযোগী, শিক্ষণীয়, সচেতনতামূলক, সময় উপযোগী, শিক্ষণীয় এবং সচেতনতামূলক যে কবিতাগুলো আছে, গল্পগুলো আছে, ছড়াগুলো আছে, এগুলো আবৃত্তি করার চেষ্টা করি, এগুলো নিয়ে পাঠ করার চেষ্টা করি এবং এগুলো দিয়েই ভিডিও নির্মাণ করার চেষ্টা করি এবং আমি আপলোড করি। তো সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। তাহলে কি হবে, আমার আগ্রহ, উদ্দীপনা এবং অনুপ্রেরণা আরও বাড়বে। আমি প্রায়শই একটা কথা বলে থাকি, সেটা হলো আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার, আপনাদের একটি লাইক কমেন্টই কিন্তু আমার পরবর্তী ভিডিও নির্মাণ করার অনুপ্রেরণা যোগায়। অতএব সেই অনুপ্রেরণা থেকে আমাকে অবশ্যই বঞ্চিত করবেন না। পাশে থাকবেন, সবসময় পাশে রাখবেন এবং ভালোবাসা দিবেন অবশ্যই, যাতে আমি অনেক দূর আগাতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। আর অবশ্যই আমি যাতে এরকম শালীনতার মধ্যে ভিডিও নির্মাণ করতে পারি, যাতে কোনো ধরনের অশ্লীলতা, বেহায়াপনা এবং নির্লজ্জতা, হ্যাঁ, লজ্জাহীনতা আমাকে যাতে কখনোই গ্রাস না করে, কন্টেন্টের বিষয়ে অন্ততপক্ষে। এই দোয়াটা সবাই করবেন এবং সবাই আমার পাশে থাকবেন এই সুদূর সামনে যাওয়ার জন্য, ঠিক আছে? সেই এই চ্যানেলটার বয়সও বেশি একটা দিন হয়নি, এটা হয়তো বছর খানেক হয়েছে, এক বছর। এর মধ্যে আলহামদুলিল্লাহ যে পরিমাণ ফলো সাবস্ক্রাইবার আসছে এবং যেই পরিমাণ ভিউ হয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভালো লাগবে। আমার কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না এবং অনেকেই হয়তো জেনে থাকবেন যে আমার কিন্তু একটা একটা ফেসবুক পেজ আছে। আমার একটা পেজ আছে, যেখানে ফলোয়ার সংখ্যা আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় প্রায় ১ লক্ষ প্লাস, ১,১১,০০০ ১২,০০০ এর মতো। সেখানে অনেক দিন হয় কাজ করি। তো পেজে যেহেতু ভিডিওগুলো আপলোড করি, সেই ভিডিওগুলোই কিন্তু আমার ইউটিউবে আপলোড করে থাকি এখানে। হ্যাঁ, তো আমার চ্যানেলে যেটা আমার ফেসবুক পেজ, সেখানে কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় million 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 view আছে, প্রায় লক্ষাধিক শেয়ার পর্যন্ত আছে। এমন ভিডিও আছে যেগুলো লক্ষাধিক শেয়ার হয়েছে, মানে লক্ষেরও বেশি, 1 লক্ষের বেশি শেয়ার হয়েছে। তো আপনারা সেই ভিডিওগুলোই কিন্তু পেয়ে থাকবেন এবং পাবেন এই ইউটিউব চ্যানেলে। অতএব আপনারা যারা আসলে গল্প ভালোবাসেন, ছড়া ভালোবাসেন, কবিতা ভালোবাসেন এবং যারা কাব্যপ্রেমিক, যারা শিক্ষানুরাগী, অবশ্যই আপনাদের সবার প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, বিশেষ আকুল আবেদন থাকবে, আপনারা সবাই একবার <chuckles> মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরো উৎসাহ যোগাতে ভুলবেন না। এবং আমি প্রায়শই বলে থাকি, একটা লাইক করলে তো আপনাদের আহামরি কোনো প্রবলেম হওয়ার কথা না। তো আপনাদের একটা লাইকের কারণে হবে কি, আমি আরো দূর আগাতে পারবো, অনুপ্রেরণা পাবো এবং উৎসাহ পাবো, উদ্দীপনা পাবো। তো আপনাদের এই ভালোবাসাটা তো আমি পেতেই পারি, তাই না? এই দাবিদার আমি আপনাদের ভালোবাসার। আমার ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তারপর আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন সবসময়, সর্বদা সদা সর্বদা যুক্ত থাকবেন, এই প্রত্যাশা করি, এই কামনা করি। তো যাই হোক, আমি কিন্তু ভিডিও নিয়মিত আপলোড করে থাকি, রিলস ভিডিওগুলো বেশি বেশি আপলোড করে থাকি। তারপরে লং ভিডিও যেগুলো আছে সেগুলো কম আপলোড করে থাকি, রিলসটাই একটু বেশি করি। তো দেখা গেছে কি অনেকেই রিলস ভিডিও ভালোবাসেন এবং দেখেন সেগুলো, আর লং ভিডিও যেগুলো আছে সেগুলোও দেখেন, কিন্তু তুলনামূলক কম। আর ইউটিউব সম্পর্কে অতটা আমি আসলে পারদর্শী নই। ইউটিউব সম্পর্কে বলতে পেজ সম্পর্কেও যে খুব আহামরি পারদর্শী বিষয়টা সেরকমও না। তবে পেজ সম্পর্কে যতটুকুই জানি না কেন, ইউটিউব চ্যানেল সম্পর্কে অনেক কিছুই জানি না। হ্যাঁ, যেমন মনে করেন এই যে লাইভটা করতেছি, লাইভ করার পরও দেখি যে আসলে লাইভটা শো হইতেছে না। তারপর লাইভে এখন যেই ভিউগুলো দেখি, লাইভ শেষ করার পরে সেই ভিউগুলো দেখি না। যে যে যারা যারা যুক্ত হন সেগুলো দেখি না ভিউগুলা। হ্যাঁ, এরকম অনেক। তারপর কমেন্টের রিপ্লাইটা কিভাবে দেব, এগুলো সম্পর্কে এখন আমি আসলে ধারণা নিতেছি এবং শিক্ষা গ্রহণ করতেছি। তো আপনাদের ভালোবাসা পেলে আমি কিন্তু আরো দূর আগাতে পারবো। এতটুকুই শুধু বলার ছিল। যারা যারা আমার এই লাইভটা নতুন, যেহেতু ভুল ত্রুটি হতেই পারে, সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মার্জনা করে, আমার ভুল ত্রুটি মার্জনা করে হলেও আমার ইউটিউব চ্যানেলটার সাথে থাকবেন, এই চ্যানেলটার পাশে থাকবেন। আর একটা বিষয় হলো, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে অবহিত করতে পারেন, আমি সংশোধন করার চেষ্টা করব, ঠিক আছে? আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং একবার হলেও লাইক করবেন, যাতে আমার ভিডিওগুলো আরো বেশি মানুষ এর কাছে যায় এবং বেশি মানুষ যাতে দেখতে পারে।
আর বেশি কিছু আসলে বলার নাই। যারা যারা কমেন্ট করতেছেন তারা কমেন্টও করতে পারেন। আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য কিন্তু অধিক আগ্রহে অপেক্ষা করতেছি। ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আসলে কিভাবে কথা বলতে হয় লাইভে ইউটিউব চ্যানেলের বেলায় আমি কিন্তু এলোপাতাড়ি হয়ে যাইতেছে, আমার কথাগুলো কেমন যেন মিস্টেক হয়ে যাইতেছে, ডান বাম এরকম হয়ে যাইতেছে। এই জড়তা কাটবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে আমার এই জড়তা কাটবে, অচিরেই এই জড়তা কেটে যাবে ইনশাল্লাহ। তো আচ্ছা আচ্ছা, আমাদের সামনে এক ভদ্রলোক কমেন্ট করছেন, তিনি হলেন গেমিং নিতু 20, গেমিং নিতু 20। আমি যদি ভুল উচ্চারণ করে না থাকি, আমার উচ্চারণে যদি কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে, তাহলে লেখা তার চ্যানেলটার নাম হয়েছে, তার ইউটিউবটার নাম হয়েছে গেমিং নিতু 20। তিনি লেখছেন, তুমি তো অনেক কিউট। এইটা আসলে পাম দিলেন। অনেকেই আমার পাশাপাশি যারা আছে, আমার কাছাকাছি যারা থাকে, অনেকেই এইটা বলে, মানে কবির ভাষায় যদি আমি বলি, মনে করেন আমি একটু বুঝাই বলি, সেটা হলেন আমি আমি, তারপর আমার পাশাপাশি যদি আমি থাকতাম, মানে অন্য একটা আমি থাকতাম, এইটা মনে করেন আমি, এবং আমার মন্তব্য যদি আমিই করতাম, তাহলে বলতাম কি জানেন, কবির ভাষায়, এই যে পারস্য কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি এর ভাষায় বলতাম যে, তুমি এত কুৎসিত কদাকার দেহ, তুমি এত কুৎসিত কদাকার দেহ, দেয়ালেও তোমার ছবি আঁকিবে না কেহ, তোমার আবাস যদি হয় বেহেশতেতে, তোমার আবাস যদি হয় বেহেশতেতে, বেহেশত ছাড়িয়া সবে যাবে দোজখেতে। এইটা আমারে নিয়ে আমি কমেন্ট করতাম, আমারে নিয়ে আমি মন্তব্য এমনটাই করতাম। আপনার দৃষ্টিকোণ থেকে আসলে কি, ওই যে সুজনে সুযশ গায়ে কুযশ ঢাকিয়া, কুজনে কুরব করে সুরব নাসিয়া, অর্থাৎ যিনি ভালো তিনি ভালো দিকটা মানুষের উন্মোচন করে থাকেন, আর যিনি বদ তিনি মানুষের ভালো দিকটাকে চাপা দিয়ে খারাপ দিকটাকে উন্মোচন করে থাকেন এবং সেগুলোই তাদের নজরে পড়ে। তো আপনি যেহেতু আপনিও অনেক কিউট, এই কারণেই আমাকে, আমার মতো একটা নরাধম পাপিষ্ঠ নাবালক মাসুম নিষ্পাপ বাচ্চাকেও আপনার কাছে অনেক কিউট মনে হইতেছে। আমি আসলে কিউট না, সেটা সামনাসামনি অথবা প্রত্যক্ষভাবে আপনি যদি পরিদর্শন করেন আমাকে, হ্যাঁ, আমাকে যদি অনুসন্ধান করেন, তাহলে এটাই বেরোবে। আপনিও এই কমেন্টটাই করবেন যে তুমি এত কুৎসিত কদাকার দেহ, দেয়ালেও তোমার ছবি আঁকিবে না কেহ, তোমার আবাস যদি হয় বেহেশতেতে, বেহেশত ছাড়িয়া সবে যাবে দোজখেতে। <chuckles> যাই হোক, গেমিং নিতু তিনি লেখছেন না, আসলে না কিভাবে, মানে না বলছেন কোন কথার প্রেক্ষিতে, পরিপ্রেক্ষিতে সেটা আমার জানা নাই, আমি সেই সম্পর্কে অবগত না। তারপর গেমিং নিতু 20 তিনি আরো একটা কমেন্ট করছেন, দেখেন সেইড হাই, হাই হ্যালো, আপনি কেমন? আসলে আপনি ইংরেজিতে যদি বলেন আমার জন্য ইংরেজি একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে, যদিও বা ইংরেজিতে আমি বরাবরই রসগোল্লার মতো দুই চারটে এরকম পাইছি সবসময় পরীক্ষার খাতায়। তো যাই হোক, আপনি যদি বাংলা, ও আচ্ছা বাংলাও তো আপনি জানেন, তাহলে ইংলিশ কেন? এই যে আপনি তো কমেন্ট করছেন যে তুমি তো অনেক কিউট, এটা বাংলায় কিভাবে বললেন? আচ্ছা, আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন? এই নরাধমের সাথে, এই পাপিষ্ঠ নাবালক মাসুম নিষ্পাপ বাচ্চাটার সাথে আপনি লাইভে কোথা থেকে যুক্ত আছেন যদি একটু অবহিত করতেন তাহলে আমি যার পর নাই খুশি হতাম। প্রিয় গেমিং নিতু 20, আপনি কোথা থেকে যুক্ত আছেন যদি একটু বলতেন। তারপরে অনেকেই হয়তো এই যে কমেন্টগুলো, তারপরে এই যে আচ্ছা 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 গেমিং নিতু 20 লেখছে বরিশাল থেকে, বরিশাল। ওরে শুনিতে গুতাইবে তোরে, শুনিতে গুতাইবে তোরে, হর যদি তাল বা তাল, বরিশাল্লা কেন খাইলে মনে হরবি জনমকাল, বরিশাল্লা কেন খাইলে মনে হরবি জনমকাল।
ও হালার ভালাই হইলে আমার কথা শুনবি না,
হন নাই তুই মোগো কত্তা ভাঙ্গা দিমু কাডি, এক পিডানে ফারবে মাথা লইলে বা সালাডি, বেশি সাতলে দমনবি ও মনু, বেশি সাতলে দমনবি, যাওয়া লাগবে হাসপাতাল, বরিশাল্লা কেনু খাইলে মনে হরবি জনমকাল।
হইলে
হন নাই তুই মোগো কথা ভাঙ্গা দিমু কাডি, এক পিডানে ফারবে মাথা লইলে বা সালাডি। শুনলি তো সব মোগো কথা হরিস না রে আর বড়াই, যেইডা কও হেইডা পারি কোনোডা মোগো বাত নাই, মোরা কেন দিয়া না হইলে ফাডাই, ও মোরা কেন দিয়া না হইলে ফাডাই, কিলাইয়া পা হাই কাডাল, বরিশালা কেন খাইলে মনে হরবি জনমকাল। মানে বরিশালের আঞ্চলিক একটা গান আমি গাওয়ার চেষ্টা করলাম, যদিও আমার কণ্ঠ তা মানে সুর তাল লয় কোনোটাই ভালো নাই। ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে আরো একটা কমেন্ট করি আমার কণ্ঠ নিয়ে, মানে অনেকে হয়তো আপনি আমার এই গানটা শুনলেও হয়তো একটা কমেন্ট করতে পারেন যে খুবই চমৎকার হয়েছে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। আসলে আপনি এটা আমাকে পাম দেওয়ার জন্য বলবেন, এটা আমি নিশ্চিত। তো আমি যদি আপনার স্থানে থাকতাম তাহলে আমি কমেন্ট করতাম কি জানেন, কণ্ঠে তাহার কান ঝালাপালা, কণ্ঠে তোমার কান ঝালাপালা, হেন কর্কশ সুর, এর চেয়ে ভালো কান্নাকাটি বেদনায় ভরপুর। বুঝতে পারছেন? তারপরে গেমিং নিতু 20 লেখছে আপনার বউ নাই, এই সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না। তো গানটা কেমন হয়েছে একটু জানাইয়েন। বরিশাল আঞ্চলিক গান, বরিশাল আঞ্চলিক গানটা গাওয়ার চেষ্টা করছিলাম আর কি। আচ্ছা, বরিশালের কোথায়? মুইও তো দাদু, ওরে দাদু, মুইও তো মুই কুমের তাই আমনে যদি বরিশাল হন হেলে মুই কুমের কন দি, মোর বাড়ি কুমে। হ্যাঁ আচ্ছা, যাই হোক, আসলে আমি একদমই নতুন বলা চলে। আপনারা বেশি বেশি যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে দিতে হয়তো বা আমার এই জড়তাটা কাটতে পারে, জড়তাটা থাকবে না আশা করি ইনশাল্লাহ।
অল্প দিনের মধ্যেই জড়তা কাটবে আশা করি। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, তারপর বেশি বেশি আর কি কি আছে বলেন, এগুলো সব করবেন, যাতে আমি আসলে আরও সামনের দিকে আগাতে পারি এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের অনুপ্রেরণা নিয়ে যাতে আমি সামনের দিকটায় আগাতে পারি। অনুপ্রেরণার আচ্ছা, আপনাদের ভালো যদি কমেন্ট পাই, আপনাদের আমি প্রায়শই একটা কথা বলি যে আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ারই কিন্তু আমার পরবর্তী ভিডিও নির্মাণের অনুপ্রেরণা যোগায়। তো সেই অনুপ্রেরণা থেকে আমাকে অবশ্যই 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 বঞ্চিত করবেন না। আর দয়া করে দয়া করে একবার হলেও একবারই করবেন, আর বেশি করার দরকার নাই। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, যাতে আমি আরও দূর আগাতে পারি, আরও দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। তো লাইভ বেশি একটা দীর্ঘায়িত করতে চাই না। যারা যারা যুক্ত হইতেছেন অথবা পরবর্তীতে যারা আমার এই লাইভটা দেখবেন, সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। তো সবাইকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Koci Qaium, আল্লাহ হাফেজ।